রুই মাছ কাতলা মাছ, রুই মাছ কাতলা মাছ, রুই মাছ কাতলা মাছ।
আহ, আস্তে, তখন থেকে গানের মাথা খাচ্ছিস, আসছে না তো কেউ তোর ডাকে।
তা কি করবো, তোমার মতো আশপাটিতে মুখ গুজে বসে থাকবো নাকি? ঝোঁক রুটে মহিলা। এই তো দিদি, কি চাই বলুন বলুন। লাইলন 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 টিকা নেই, পমফ্রেট আছে দেখো।
হ্যাঁ, ও কি চাই? ও রুই, ও কাতলা কাতলা, হ্যাঁ।
কাতলা কাতলা, কাতলাটাও আছে, রুইটাও দেখো, রুইটাও দেখো, আছে আছে। গলদা চিংড়ি আছে আছে, তারা ওটাও আছে, ওটাও আছে, নিয়ে যাও।
এই গলদা চিংড়ি আছে নাকি? আরে দাম নিয়ে কি কর, পয়সা নেই তো বাজারে এসছেন কেন? পমফ্রেট 800 টাকা।
পয়সা না নিয়ে বাজারে
কে দিচ্ছে 500 টাকা পমফ্রেট? ওই মালতী বাবা, জানো না তো মরা মাছ খাওয়াই তোমাদেরকে বরফের মধ্যে রেখে।
এই যাও গে যাও, পচা পেকদো মাছ খেয়ে যাও। এই তোরে বলেছিলাম যে ভেটকি মাছগুলো আন, সেগুলো কোথায়?
কাতলা আছে, আমার বর খেয়ে নিয়েছে।
না মানেটা কি?
মানে কি মানে, আমার বর অত কষ্ট করে ছিপ ফেলে মাছ তুলবে, তোমার বরটাকে কি বলো না একটু জাল ফেলতে?
ভালোই ঢ্যামনা আছিস বল। ভেটকি ভেটকি ভেটকি, কাতলা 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 কাতলা, চিংড়ি চিংড়ি।
এ পমফ্রেট চিংড়ি, পমফ্রেট চিংড়ি।
বাসের কন্ট্রাক্টরের মতন চিল্লাচ্ছে।
আমাদের পাঁচ পচা মাছ।
বললেই হলো, কে তুমি চিনতে পারছি না তো, কখন নিলে আমাদের থেকে মাছ?
আমাদের মাছ খেয়ে সারা পাড়া নাম করে।
ও বাবা, মিথ্যে কথা বললেই হলো।